মুভির শুরুতে কুপার নামের একজন ছেলেকে দেখানো হয় যে তার মেয়ে রাইলিকে সাথে নিয়ে এক বিশাল কনসার্ট দেখতে যাচ্ছিল, যেখানে এক বিখ্যাত সিঙ্গার লেডি রেভান এসেছে। কুপারের মেয়ে রাইলি ওই সিঙ্গারের অনেক বড় ফ্যান। রাইলি স্কুলের পরীক্ষায় ভালো মার্কস পেয়েছে, এই জন্য তার বাবা তাকে খুশি করতে এই কনসার্ট এর টিকিট বুক করেছে। এই কনসার্টে পপস্টার রেভানের 20,000-এর চেয়েও বেশি ফ্যান এসেছে। এখানে রাইলি আসতে পেরে অনেক বেশি খুশি হয়, কিন্তু তখনই কুপার এখানে কিছু গড়বড় লক্ষ্য করে। কুপার নোটিশ করে যে এই বিল্ডিং এ অনেক বেশি পুলিশ ও সিকিউরিটি আছে, যেটা তাকে ইঙ্গিত দেয় যে এই বিল্ডিং এ কিছু ঘটতে যাচ্ছে। কিছুক্ষণ পর কুপার দেখে যে পুলিশ একজনকে কারণ ছাড়াই ধরে নিয়ে যাচ্ছে। এ দেখে কুপার চিন্তিত হয়ে যায় এবং জানতে চায় যে এখানে আসলে কি ঘটতে চলছে। একটু পরই কনসার্ট শুরু হয়ে যায় এবং লেডি রেভান স্টেজে এসে গান গাওয়া শুরু করেন। তখনই রাইলির সাথে লেডি রেভানের বাকি ফ্যানরাও খুশিতে চিল্লাতে থাকে, কিন্তু কুপার খুশি ছিল না, কারণ তার মনে এখনও সিকিউরিটি এর জন্য কিছু ডাউট কাজ করছিল। তাই সে রাইলিকে বাথরুম যাওয়ার বাহানা করে হল থেকে বের হয় এবং বাথরুমে গিয়ে নিজের মোবাইলে সিসিটিভি অ্যাপ ওপেন করে। আর এখানে আমরা জানতে পারি যে কুপার এক লোককে কিডন্যাপ করে একটি রুমে বেঁধে রেখেছে। ঠিক তখনই বিল্ডিং এর বাইরে অনেকগুলা পুলিশের গাড়ি আসে এবং সম্পূর্ণ বিল্ডিং পুলিশ ঘিরে ফেলে। কুপার তখন কনসার্টে ব্যাক যায়, যেখানে তার মেয়ে গান এনজয় করতেছিল। চারপাশে পুলিশ দেখে কুপারের টেনশন বাড়তে থাকে, তাই সে তার মেয়েকে তার ফেভারাইট সিঙ্গার রেভনের টি-শার্ট কিনে দেওয়ার বাহানা করে উপরের ফ্লোরের শপে নিয়ে যায়। তারপর কুপার শপকিপারের কাছে রাইলির সাইজের টি-শার্ট চাই, কিন্তু সেখানে মাত্র রাইলির সাইজের একটি টি-শার্টই অ্যাভাইলেবল ছিল। কিন্তু সমস্যা হলো এই টি-শার্ট নেওয়ার জন্য অনেকেই জেদ করতেছিল। তারপর শপকিপার রাইলকে টি-শার্ট না দিয়ে অন্য মেয়েকে টি-শার্ট দেয়, কেননা সেই মেয়ে তাদের আগে এসে নিতে চেয়েছিল। কুপার তার মেয়েকে জেদ করতে না করে এবং সাথে সাথেই তার মেয়ে বাবার কথা শুনে নেয়। এ দেখে শপে কাজ করতে থাকা জিমি কুপার এবং তার মেয়ের প্রতি ইমপ্রেস হয়ে যায় ও ভাবতে থাকে যে তারা অনেক সুন্দর মনের মানুষ। সে কুপারকে ২০ মিনিট পরে এসে টি-শার্ট নিয়ে যেতে বলে, কেননা টি-শার্ট এর নতুন স্টক আসছে, কিন্তু সেই স্টক শপে পৌঁছাতে ১৫ থেকে ২০ মিনিট সময় লাগবে। জিমি বলতে থাকে যে টি-শার্ট আসলেই আমি রাইলির জন্য একটা রেখে দিব এবং এ দেখে কুপার বুঝতে পারে যে জিমি তাদের প্রতি সম্পূর্ণ ভরসা করেছে। এই সুযোগে সে জিমিকে জিজ্ঞাসা করে যে এখানে এত সিকিউরিটি এবং পুলিশ কেন? জিমি বলে যে এটা একটা সিক্রেট, তবুও আমি আপনাকে বলছি। সে বলে যে আসলে এই কনসার্ট একটা ট্র্যাপ, যেটা পুলিশ একজন লোককে ধরার জন্য বানিয়েছে, এবং আরও বলে যে তুমি হয়তো সিরিয়াল কিলার বুচার সম্পর্কে শুনেছ, যে মানুষকে কিডন্যাপ করে এবং মেরে ফেলে। পুলিশ জেনে গেছে যে সেই কিলার এই কনসার্টে আসবে এবং এই সম্পূর্ণ কনসার্ট শুধু ওই কিলারকে ধরার জন্যই বানানো হয়েছে। আর আমার কাছে মনে হচ্ছে যে সে আজ ধরা পড়বে, কেননা পুলিশ তাকে ধরার জন্য সব দরজায় দাঁড়িয়ে আছে। এটা শুনে কুপার এর মাথা খারাপ হয়ে যায়, কেননা সেই সিরিয়াল কিলার আসলে কুপার নিজেই। জিমির কথা শুনে কুপারের টেনশন বাড়তে শুরু করে এবং সে রিয়ালাইজ করে যে সে এখানে এসে অনেক বড় ভুল করেছে।
কিন্তু সে সহজে পুলিশের হাতে ধরা পড়তে চাইছিল না, তাই সে এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে এবং নোটিশ করে যে এখানকার সব দরজা শুধুমাত্র এখানে কর্মরত ব্যক্তিদের আইডি দিয়েই খোলা যায়। আর যখন সে তার মেয়ে রাইলিকে নিয়ে এখান থেকে বের হওয়ার জন্য ব্যাক এক্সিট দরজায় পৌঁছায়, তখন দেখতে পায় যে গেটে অনেকগুলা পুলিশ দাঁড়িয়ে আছে। এ দেখে সে চিন্তিত হয়ে যায় এবং সিকিউরিটি গার্ডদের গেট থেকে সরানোর রাস্তা খুঁজতে থাকে। তখনই সে সিঁড়িতে একটি মেয়ে দেখতে পায় এবং তাকে চুপচাপ ধাক্কা দিয়ে সিঁড়ি থেকে ফেলে দেয়। তারপর গার্ড দ্রুত গেট থেকে সরে এই মেয়ের কাছে আসে এবং কুপারের কাজ হয়ে যায়। কিন্তু যখন কুপার দরজার কাছে পৌঁছায়, তখন সে দেখতে পারে যে দরজার বাইরে আরও বেশি সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, যারা বাইরে যাওয়ার সময় সবাইকে চেক দিচ্ছে। এখন যদি কুপার গেট দিয়ে বের হতে যায়, তবে সিকিউরিটি গার্ড তাকে ধরে ফেলবে। এই জন্য কুপার আবার কনসার্ট এ ফিরে যায়। এখানে এসে তার মেয়ে আবার গান এনজয় করতে থাকে, কিন্তু কুপার টেনশনে এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতেছিল। কিছুক্ষণ পরে আরেক গানের জন্য লেডি রেভান তার বন্ধু পার্কারকে ডাকে, যে স্টেজের নিচে থেকে উঠে আসছিল। যে রাস্তা দিয়ে পার্কার আসে সেই রাস্তা কুপার দেখে নেই এবং তার মনে একটি আইডিয়া আসে। এরপর কুপার সরাসরি জিমি এর কাছে যায় এবং জিমিকে বলতে থাকে যে তুমি কি আমার মেয়ের জন্য টি-শার্ট এনেছ? কেননা তুমি বলেছিলে ২০ মিনিট পর এসে রাইলির জন্য টি-শার্ট নিয়ে যেতে। জিমি বলতে থাকে যে আরে স্যার, আমি মাত্রই উপরের স্টোরে যাচ্ছিলাম রাইলির জন্য টি-শার্ট নিতে, ভালো হয়েছে আপনি এসেছেন। কুপার জিমিকে বলে যে আমিও কি তোমার সাথে উপরের স্টোরে যেতে পারব? জিমি মেনে নেয় এবং তাকে উপরের স্টোরে নিয়ে যেতে থাকে। স্টোর রুম পৌঁছানোর পর জিমি কুপারকে জিজ্ঞাসা করে যে তুমি কি কাজ করো? উত্তরে বলে যে সে একজন ফায়ার ফাইটার, যে মানুষের জীবন বাঁচায়। এটা শুনে জিমি আরও বেশি ইমপ্রেস হয়ে যায়। যখন জিমি টি-শার্টের বক্স বের করতেছিল, তখনই কুপার তার আইডি কার্ড চুরি করে নেয়, যেটার দ্বারা সে বিল্ডিং এর সব দরজা খুলতে পারবে। এখন কুপার জিমির কাছ থেকে আরও তথ্য জানার চেষ্টায় তাকে জিজ্ঞাসা করে যে তোমার কি মনে হয় যে আজ ওই সিরিয়াল কিলার বুচ্চার ধরা পড়বে? জিমি উত্তরে বলে যে আজ সেই কিলার শিওর ধরা পড়বে, কেননা তার জন্য একদম পারফেক্ট ট্র্যাপ বানানো হয়েছে। তারপর তিনি বলেন যে সব কর্মীরাই এই ট্র্যাপ সম্পর্কে জানে এবং পুলিশ সব কর্মীকেই আলাদা আলাদা সিক্রেট কোড দিয়েছে। কুপার প্রথমে ভয় পায় যেন জিমি তার প্রতি সন্দেহ না হয় এবং সে মজার ছলে জিমিকে জিজ্ঞাসা করে তোমার সিক্রেট কোড কি? আর বোকা জিমি তার সিক্রেট কোড কুপারকে বলে দেয়। সে বলে যে তার সিক্রেট কোড হল হ্যামিল্টন। এরপর জিমি একটি টি-শার্ট নিয়ে ফ্রিতে কুপারকে দিয়ে দেয়। আর যখনই জিমি সেখান থেকে চলে যায়, তখনই কুপার তার কাজ শুরু করে দেয় এবং নিচে গ্রাউন্ড ফ্লোরে গিয়ে জিমির আইডি কার্ড দিয়ে দরজা খুলে একটি রুমে এসে যায়, যেখানে পুলিশের একটি সিক্রেট মিটিং হচ্ছিল। কুপার এমন ভাব নিচ্ছিল যে সে এখানকার একজন কর্মী এবং এমন আচরণ করছিল যেন কোনো পুলিশের তার প্রতি ডাউট না হয়। পুলিশ তাকে জিজ্ঞাসা করলে বলে যে সে এখানে কফি নিতে এসেছে এবং কফির বাহানা করে সেখানে পুলিশের মিটিং এর সব কথা শুনতে থাকে। তারা প্ল্যানিং অনুযায়ী বুচ্চারকে ধরার কথা বলতেছিল।
কুপার সেখানে বেশিক্ষণ দাঁড়াতে পারেনি, কেননা বেশিক্ষণ দাঁড়ালে তাকে তারা সন্দেহ করবে বলে সে এখান থেকে কফি নিয়ে দ্রুত সরে যেতে থাকে এবং সরে যাওয়ার সময় সে চালাকি করে পুলিশের একটি রেডিও চুরি করে নেয়, যাতে সে পুলিশের সকল প্ল্যান জানতে পারে। এরপর সে কনসার্টে ফিরে আসে এবং পুলিশের রেডিওর মাধ্যমে জানতে পারে এই সম্পূর্ণ প্ল্যান এর লিডার হল এক বৃদ্ধ মহিলা ডক্টর গ্রেন্ট। রেডিওতে সে আরেকটি খবর শুনতে পায় যেটা তার মনকে খুশি করে দেয়। আসলে কিলার দেখতে কেমন তা কেউই জানে না, পুলিশ শুধু এটা জানে যে কিলার আজ সেখানে আসবে। এখন কুপার এখান থেকে একাই বের হওয়ার রাস্তা খুঁজতেছিল, কেননা সে চাইছিল যে তার মেয়েকেও সাথে নিয়ে বের হওয়ার সময় কোথাও যেন ধরা পড়ে না যায়। এর জন্য সে রাইলিকে বলে যে আমি আবার বাইরে যাচ্ছি, কেননা আমি আমার ক্রেডিট কার্ড ভুলে সেখানে রেখে এসেছি, আর হ্যাঁ, যদি তুমি ভুলে হারিয়ে যাও তাহলে সোজা পার্কিং এরিয়াতে আসবে। এরপর সে সেখান থেকে বের হতে থাকে এবং হাঁটতেই একটি ফায়ার অ্যালার্ম দেখতে পায় এবং ভাবে যে আমি যদি ফায়ার অ্যালার্ম বাজিয়ে দেই তাহলে সবাই এলোমেলো দৌড়াতে থাকবে এবং আমি এই সুযোগে বের হয়ে যাব। কিন্তু যখনই সে ফায়ার অ্যালার্ম বাজাতে যায় তখনই রেডিওতে সে ডক্টর গ্রেন্ড এর কথা শুনতে পায় যে বলতেছিল কিলার এখান থেকে পালানোর জন্য অবশ্যই রাস্তা খুঁজছে। সে অবশ্যই লোকদের প্যানিক করার জন্য বলতে পারে যে এখানে বোম আছে, অথবা সে ফায়ার অ্যালার্ম বাজাতে পারে। যদি সত্যিই এমন হয় তাহলে বৃদ্ধ এবং বাচ্চাদের বাইরে বের করা হবে, কিন্তু পুরুষদের চেক দেওয়ার জন্য আটকাতে হবে। এটা শুনে কুপার টেনশনে পড়ে যায়, কেননা এইবারও তার প্ল্যান ফ্লপ হয়ে গেছে। এখন কুপার ছাদ দিয়ে বের হওয়ার জন্য চিন্তা করে, কিন্তু সেখানকার গেটেও পুলিশ দাঁড়িয়েছিল। তখনই তার চোখ কিচেন এর দিকে যায় এবং এটা দেখে তার মাথায় একটি আইডিয়া আসে। সে চুলার টেম্পারেচার ফুল করে দিয়ে সেখানে কিছু কাচের বোতল রেখে দেয় এবং কিছুক্ষণ পর বোতল ফেটে সেখানে ধামাকা শব্দ হয়। ফলে একটি মহিলার সারা শরীরের উপর গরম তেল পড়ে যায় এবং যার ফলে মহিলাটি জুড়ে চিল্লাতে শুরু করে। চিল্লানোর শব্দ শুনে পুলিশ ওই মহিলাকে হেল্প করার জন্য দৌড়ে আসে। আর এইদিকে কুপার কিচেন থেকে অ্যাপ্রন পরে ছাদে চলে আসে এবং পালানোর রাস্তা খুঁজতে থাকে। কিন্তু এখানেও দুইজন পুলিশ এসে যায় যারা আগে থেকেই এখানে ডিউটিতে ছিল। তারা কুপারকে জিজ্ঞাসা করে যে সে কেন ছাদে এসেছে। কুপার বলে যে সে এখানে প্রকৃতির তাজা বাতাস এনজয় করার জন্য এসেছে, কেননা কিচেন এ তার বন্ধু পুড়ে গেছে এবং তার অবস্থা দেখে সে ঠিক থাকতে পারতেছিল না। এরপরও পুলিশের তাকে নিয়ে মনে সন্দেহ হয়, তাই তাকে পুলিশ তার সিক্রেট কোড জানতে চায়। কুপার সাথে সাথেই বলে যে তার সিক্রেট কোড হ্যামিল্টন, যেটা সে জিমির কাছ থেকে জেনেছিল। এরপর পুলিশ তার কাছে আইডিও দেখতে চায় যেটা সব কর্মীদের দেওয়া হয়েছে। এখন কুপার যে এপ্রন পরেছে সে এপ্রনে হাত দিয়ে খুঁজতে থাকে এবং সে একটি ওয়ালেট পায় যেটাতে ওই কর্মীর একটি আইডিও ছিল, যেটা কুপার পুলিশকে দেখিয়ে দেয়। এবার কার্ড দেখে পুলিশের বিশ্বাস হয় যে সে এখানকারই কর্মী এবং তাকে তারা যেতে দেয়। কিন্তু কুপারের ছাদ দিয়ে পালানোর প্ল্যান ভেস্তে যায়। আর এইদিকে রাইলি তার বাবাকে খুঁজতে খুঁজতে বাইরে এসে যায়, কেননা বাকি কনসার্ট সে তার বাবার সাথেই এনজয় করতে চায়। কুপার মেয়ের কথা মেনে নেয় এবং পুনরায় কনসার্টে ফিরে আসে।
কুপার মনে মনে হার মেনে নেয়, কেননা সে কয়েকবার পালানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছে এবং সে বুঝতে পারে যে তার গেম আজ খতম হবে। কিন্তু তখনই কুপার রাইলির কাছ থেকে জানতে পারে যে লেডি রেভান তার কিছু র্যান্ডম ফ্যানকে চুজ করবে যে তার সাথে স্টেজে ডান্স করা চান্স পাবে। এটা শুনে কুপার খুশি হয়ে যায়, কেননা এটাই একমাত্র রাস্তা যেখানে কোনো পুলিশ নেই এবং তারা দুইজন খুব সহজেই পালাতে পারবে। কিন্তু কুপার বুঝতে পারতেছিল না সে কি এমন কাজ করবে যেটা শুনে এতগুলা ফ্যান্স এর মধ্যে লেডি রেভান রাইলিকেই চুজ করবে। এরপর কুপার লেডি রেভানের ম্যানেজারের কাছে যায় এবং লেডি রেভানের নামের অনেক প্রশংসা করতে থাকে। সে লেডি রেভানের ম্যানেজারকে বলে যে তার মেয়ে রাইলিও রেভানের অনেক বড় ফ্যান এবং এটাও বলে যে তার মেয়ে ক্যান্সারে আক্রান্ত এবং সে কনসার্টে এসে খুব খুশি হয়েছে, যা ছিল সম্পূর্ণ মিথ্যা চাল। এটা শুনে রেভানের ম্যানেজারের রাইলির প্রতি দয়া হয়। তারা রাইলিকেই আজকে ড্রিম গার্ল বানিয়ে দেয় এবং রেভানের সাথে ডান্স করার সুযোগ করে দেয়। এটা শুনে রাইলি অনেক বেশি খুশি হয় এবং কিছুক্ষণ পরে রাইলি এবং কুপারকে স্টেজে ডাকা হয়। এরপর লেডি রেভান রাইলিকে তার কাছে ডাকে এবং রাইলি তার সাথে ডান্স করতে থাকে। ঠিক তখনই স্টেজে থাকা একটি মেয়ে অতিরিক্ত ডান্স করার জন্য অজ্ঞান হয়ে পড়ে এবং কুপার তাকে দ্রুত মেডিকেল রুমে নিয়ে যায়। এই কাজের জন্য কুপার সব স্টাফের নজরে নিজের একটা ভালো ইমেজ তৈরি করে নেয়, আর এই সুযোগে সে গ্রুপ ম্যানেজারকে বলে যে সে কি পিছনের দরজা দিয়ে বের হয়ে চলে যেতে পারবে। সে আরও বলে যে তার মেয়ে অসুস্থ, তাই তার ভিড়ের মধ্যে বের হতে কষ্ট হবে। ম্যানেজার তার কথা মেনে নেয় এবং এটা শুনে কুপার অনেক খুশি হয়ে যায় এবং ভাবতে থাকে যে সে এখান থেকে এবার সুস্থভাবে পালাতে পারবে। এরপর ম্যানেজার তাকে ব্যাকস্টেজে নিয়ে যায় এবং তাদেরকে বের হওয়ার রাস্তা দেখায়, কিন্তু সেখানেও পুলিশ মজুদ ছিল। এ দেখে কুপার একদম আশা ছেড়ে দেয় এবং ভাবতে থাকে যে কিভাবে সে এখান থেকে চেকিং ছাড়াই বের হতে পারবে। তখনই পপস্টার রেভান তাদের কাছে আসে এবং বলে যে আমি রাইলিকে গুড বাই বলার জন্য এসেছি। ম্যানেজার রেভানকে রাইলির ক্যান্সার সম্পর্কে বলে দিয়েছিল, যা আসলে কুপারের বানানো চাল ছিল। রেভান খুব ভালো মনের মানুষ এবং রাইলির এত অল্প বয়সে ক্যান্সারের কথা শুনে রেভানের অনেক খারাপ লাগে এবং সে মনে মনে তাকে সান্ত্বনা দিতে চায়। ঠিক তখনই কুপার রেভানকে বলে যে সে তার সাথে 2 মিনিট পার্সোনালি কথা বলতে চায় এবং রেভান সাথে সাথেই মেনে নেই। রেভান কুপারকে তার মেকআপ রুমে নিয়ে যায় এবং তখনই কুপার বলে ওঠে যে সিরিয়াল কিলার বুচ্চারকে পুলিশ খুঁজতেছে, সেই সিরিয়াল কিলার কেউ নয় বরং কুপার নিজেই। সাথে সাথেই কুপার রেভানকে তার মোবাইলে সিসিটিভি অ্যাপে দেখায় যে সে একজনকে কিডন্যাপ করে রেখেছে এবং সে সেখান থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে আছে। কুপার আরও বলে সে মোবাইলে একটা বাটন চাপলেই সেই রুম গ্যাসে ভরে যাবে এবং সাথে সাথেই সে মারা যাবে। রেভান কুপারকে জিজ্ঞাসা করে যে তুমি কি চাও? তখন কুপার উত্তরে রেভানকে বলে যে তুমি যদি আমাকে এবং আমার মেয়েকে তোমার গাড়িতে করে বাইরে বের না করো তবে আমি মোবাইলে বাটন চেপে সেই ছেলেকে মেরে ফেলব। এটা শুনে রেভান ভয় পেয়ে যায় এবং তার কথাতে রাজি হয়ে যায়। তারপর তাকে এবং তার মেয়েকে সাথে নিয়ে তার গাড়িতে করে সেফলি সেখান থেকে বের হয়ে আসে। আর এইদিকে পুলিশ সব পুরুষকে চেকিং করতেছিল এবং তারা তাদের সামনে দিয়েই বের হয়ে যাচ্ছিল।
আসলে সেখানে কি হচ্ছে সেটা রাইলি বুঝতে পারতেছিল না, সে শুধু রেভানের পাশে বসতে পেরে অনেক বেশি খুশি হয়েছিল। আর তখন রেভান বুঝতে পারে যে কুপারের ফ্যামিলি এখনও তার এই কিলিং সম্পর্কে জানে না। আর রেভান নিজেও কুপারকে পুলিশের কাছে ধরিয়ে দিতে চায় এবং এই সুযোগে সে রাইলির সাথে তাদের বাসায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। এটা শুনে রাইলির খুশির সীমা থাকে না এবং সে দ্রুত তার মমকে কল দিয়ে বলে যে তাদের ঘরে বিখ্যাত পপস্টার লেডি রেভান ঘুরতে আসতেছে। কুপার নিজেও রেভানের চালাকি বুঝতে পারে, কিন্তু তার সাথে রাইলি থাকার কারণে চাইলেও কিছু বলতে পারে না। কিছুক্ষণ পর রেভান কুপারের বাসায় পৌঁছে যায় এবং আমরা সেখানে দেখতে পাই যে কুপারের স্ত্রী রিচাল ও তার একটা ছেলেও আছে, কিন্তু তাদের ফ্যামিলির কেউ জানে না যে কুপার একজন কিলার। এইদিকে কুপার রেভানকে ভয় দেখায় যে যদি সে পুলিশকে বলে দেওয়া ট্রাই করে অথবা তার ফ্যামিলিকে কিছু বলে দেয় তবে সে রেভানকে মেরে ফেলবে। রেভান টেবিলে বসে কুপারের সম্পূর্ণ ফ্যামিলির সাথে খাবার খায় এবং তার ফ্যামিলিকে এটা বলে দেয় যে এই কনসার্ট ছিল মূলত বুচ্চার নামক কিলারকে ধরার জন্য একটা ট্র্যাপ। রেভান বলতে থাকে যে পুলিশকে বুচ্চার সম্পর্কে একটা আননোন পার্সন খবর দিয়েছে এবং সেই আননোন পার্সন সেটাও বলেছে যে বুচ্চারের একটি ব্রাউন কালার গাড়ি আছে। এরপর রেভান কুপারের ফ্যামিলিকে বুচ্চার সম্পর্কে আরও বিভিন্ন তথ্য বলতে থাকে। তখনই কুপার রেভানকে বলে যে আপনি অনেক বিজি পার্সন, আপনার এখন এখান থেকে চলে যাওয়া দরকার। কিন্তু রেভান বলে যে সে যাওয়ার আগে সেই পিয়ানোতে একটা গান গাইতে চায়। সে রাইলিকেও নিজের পাশে বসিয়ে নেই। আর এইদিকে কুপার এক আদর্শ বাবার মতো তাদের ভিডিও রেকর্ড করতে থাকে। গান শেষ হওয়ার পর রেভান তার মোবাইল পকেটে লুকিয়ে রাখে এবং সে বলে যে তার মোবাইল গাড়িতে ফেলে আসছে। তারপর রেভান কুপারের কাছে সেলফি ওঠার জন্য তার মোবাইল চাই। কুপার না চাইতেও তার ফ্যামিলির সামনে মোবাইল দিতে বাধ্য হয়। মোবাইল হাতে পেতেই রেভান দৌড়ে অন্য রুমে গিয়ে দরজা লক করে দেয়। কুপার জুড়ে জুড়ে দরজায় ধাক্কা দেয় এবং তার মোবাইল ব্যাক চাইতে থাকে। তার ফ্যামিলি বুঝতে পারে যে এখানে কিছু গড়বড় হচ্ছে। রেভান দ্রুত সিসিটিভি লাইভ অ্যাপ ওপেন করে এবং সেখানে মাইক অন করে সেই ছেলেকে তার লোকেশন জিজ্ঞাসা করে। সেই ছেলে উত্তরে বলে যে সে তার এক্সাক্ট লোকেশন জানে না, কিন্তু যখন আমাকে এখানে আনা হয় তখন আমি ব্লু কালারের গেট নোটিশ করেছি এবং ঘরের পাশেই একটি বাঘের ভাঙা মূর্তি দেখতে পেয়েছি। এইসব ক্লু জানার পর সে তখনই ইনস্টাগ্রামের লাইভে চলে যায় এবং তার ফ্যান্সদের জিজ্ঞাসা করে যে ভাঙা বাঘের মূর্তির সাথে ব্লু কালারের দরজা যুক্ত ঘরের সন্ধানকে জানো? যদি কেউ এর সন্ধান জেনে থাকো তবে দ্রুত গিয়ে ঘরের দরজা ভেঙে আটক হওয়া এক ছেলেকে বাঁচিয়ে আনো। লাকিলি রেভানের কিছু ফ্যান সে ঘরের সন্ধান জানত এবং তারা রেভানের কথামতো ছেলেটিকে বাঁচানোর জন্য চলে যায়। তারপর রেভান তার ড্রাইভারকে মেসেজ করে বলে যে দ্রুত পুলিশকে পাঠাও। তখনই কুপার তার ফ্যামিলিকে লক করে উপরের ফ্লোরে রেখে আসে এবং অন্য চাবি দিয়ে কুপার লক খুলে রেভানের রুমে প্রবেশ করে নেই। তারপর সে রেভানের কাছ থেকে তার মোবাইল নিয়ে নেই এবং দেখে যে সেই লোককে কিছু মানুষ এসে মুক্ত করে নিয়ে চলে গেছে। এটা দেখে কুপারের অনেক রাগ হয় এবং রেভানকে তার গাড়িতে বসিয়ে এখান থেকে ভাগতে শুরু করে। ঠিক তখনই সে দেখতে পারে যে গাড়ির সামনে তাদের ফ্যামিলি এসে দাঁড়িয়েছে, যারা জানালা দিয়ে বাইরে বের হয়ে গেছে। কুপার নিজের চোখকে বিশ্বাসই করতে পারতেছিল না যে তার ফ্যামিলি এই কাজ কিভাবে করেছে। আসলে তার ফ্যামিলিকে সে অন্ধের মতো ভালোবাসত।
সে তার ফ্যামিলি এর কাছে ধরা পড়ে যায় এবং সেই সুযোগে রেভান গাড়ি থেকে নেমে তার ফ্যামিলির সাথে দাঁড়ায়। আর এইদিকে কুপার বাসার গ্যারেজে গাড়ি নিয়ে ঢুকে পড়ে এবং তাকে সহ ঘরে লক করে নেয়। কিছুক্ষণ পর পুলিশ আসে এবং সেই ঘরকে চারপাশে ঘিরে ফেলে। তখন আমরা রেভানকে দেখি যে সে তার গাড়িতে করে বাসাতে ব্যাক যাচ্ছে, কিন্তু তখনই এক পুলিশ রেভানের গাড়িকে আটকায় এবং তার ড্রাইভারকে বলে যে রেভানকে আমি বাসায় রেখে আসব, তুমি গাড়ি থেকে নামো এবং তোমার বাসায় চলে যাও। আর সে রেভানকে নিয়ে এখান থেকে চলে যায়। পুলিশ যখন ঘরে কুপারকে খুঁজতে যায় তখন তাকে খুঁজে পায় না, কেননা সে আগেই কিচেনে থাকা এক টানেলের মাধ্যমে পালিয়ে গেছে। এরপর আমরা জানতে পারি যে পুলিশ রেভানকে বাসায় নিয়ে যাচ্ছিল, সে আসলে কেউ না বরং কুপার নিজেই। সে ঘরে থাকা পুলিশের কাপড় পরে টানেল দিয়ে বের হয়ে আসে এবং পুলিশের সাথে জয়েন করে, কিন্তু কেউ তখনও বুঝতে পারেনি। এরপর কুপার রেভানকে হাতকড়া পরিয়ে দেয় এবং বলে যে তাকে সে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তাকে কেউ খুঁজে পাবে না। কিন্তু তখনই তার গাড়ির সামনে রেভানের অনেকগুলা ফ্যান ভিড় জমায়, কেননা তারা সবাই রেভানের গাড়ি আগে থেকেই চিনত। এরপর রেভান গাড়ির দরজা খুলে ফেলে এবং সবাই কনফার্ম হয়ে যায় যে এটা রেভানই। রেভান তাদের কাছে সাহায্য চায়, কিন্তু কুপার দ্রুত গাড়ির জানালা বন্ধ করে দেয়। কিন্তু রেভানের ফ্যান্স সেই গাড়িকে চারপাশ থেকে ঘিরে ফেলে, যার ফলে কুপার গাড়ি নিয়ে সামনে আগাতে পারতেছিল না। এইদিকে রেভান হাতকড়া খুলে তার গাড়ি থেকে বাইরে বের হয়ে আসে এবং তখনই সেখানে পুলিশ এসে যায়। যখন পুলিশ কুপারকে ধরার জন্য গাড়ির ভিতরে চেক দেয় তখন অনেক লেট হয়ে যায়। আসলে কুপার অনেক ভিড়ের ফয়দা উঠিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখানে আমরা সেই লোককে দেখতে পাই যাকে কুপার কিডন্যাপ করে রেখেছিল। ছেলেটি রেভানকে ধন্যবাদ জানায় এবং তাকে কৃতজ্ঞতার সাথে জড়িয়ে ধরে। এইদিকে রিচাল তার ঘরে ফিরে আসে এবং তার মেয়ে রাইলি ও ছেলেকে ডক্টর গ্র্যান্ডের বাসায় পাঠিয়ে দেয়। রিচাল যখন কিচেনে যায় তখন দেখে যে সেখানে কুপার আগে থেকেই বসে আছে। কুপার ভাবতে থাকে যে পুলিশ আসলে জানল কিভাবে যে কিলার কনসার্ট দেখতে আসবে। কুপার বুঝতে পারে যে সে কেউ নয় বরং তার ওয়াইফ নিজেই পুলিশকে ইনফর্ম করেছে এবং এ কথা রিচাল নিজেও অ্যাকসেপ্ট করে নেই। রিচাল বলে যে সে প্রথমে কুপারকে সন্দেহ করত, সে ভাবত হয়তো তার কারো সাথে এফেয়ার আছে, কেননা সবসময় তার শার্ট থেকে হসপিটালের মতো সুগন্ধ আসত। আসলে সে তার শরীর থেকে খুনের গন্ধ সরাতে কিছু মেডিকেল লিকুইড ইউজ করত। এরপর একদিন রিচাল কুপারকে ফলো করে এবং সে একজন লোকের সাথে তাকে দেখতে পায় যে কিছুদিন পর মারা যায়। এটা দেখে রিচালের সন্দেহ হয় এবং ভাবতে থাকে হয়তো সেই ফেমাস কিলার বুচ্চার তার হাজব্যান্ড নিজেই। এরপর রিচাল যখন কুপারের ওয়েলেটে কনসার্টের টিকিট দেখতে পায় তখন সে সব পুলিশকে ইনফর্ম করে দেয় এবং পুলিশ কুপারকে ধরার জন্য এই ট্র্যাপ বানায়। এসব শোনার পর কুপারের অনেক রাগ হয় এবং সে ডিসাইড করে যে সে প্রথমে রিচালকে খুন করবে এবং পরবর্তীতে নিজেকে শেষ করে দিবে। কুপার যখনই ছুরি নিয়ে রিচালকে মারার জন্য এগোয় তখনই রিচালকে অন্যমনস্ক করার জন্য সে শেষবারের মতো তার সাথে ডিনার করার ইচ্ছা প্রকাশ করে। সে বলে যে আজকের ডিনার মূলত তার জন্য এবং তার মেয়ে রাইলির জন্য স্পেশাল করে বানিয়েছে। কুপার যদিও একজন কিলার কিন্তু তবুও তার মেয়েকে অনেক বেশি ভালোবাসত, এজন্য সে তার সাথে ডিনার করার জন্য রাজি হয়ে যায়।
দুজনেই খাওয়ার জন্য টেবিলে বসে যায় এবং কুপার মজা করে খাবার খেলেও রিচাল ভয়ে খাবার খায় না। কুপার খাওয়ার সময় বলতে থাকে যে তার রিচালের প্রতি অনেক রাগ হচ্ছে, কেননা সে তার মেয়েকে আর বড় হতে দেখতে পাবে না। খাবার খাওয়া শেষ হলে কুপার বুঝতে পারে যে খাবারে নেশার মেডিসিন মেশানো আছে। আসলে রিচাল কুপারের ব্যাগ খুঁজে পেয়েছিল, যেটাতে সব ধরনের মেডিসিন ছিল এবং যেটা ইউজ করে সে সবাইকে কিডন্যাপ করত। এরপর কুপারের মাথা ঘুরতে শুরু করে, কিন্তু তবুও সে রিচালকে মারার জন্য এগিয়ে যায়। কিন্তু তখনই পুলিশ সেখানে এসে পড়ে এবং তাকে অনেক বেশি টেজার মেরে কাবু করে ফেলে ও ফাইনালি তাকে অ্যারেস্ট করে ফেলে। যাওয়ার সময় কুপারের চোখ রাইলির সাইকেলের দিকে পড়ে, যেটা সেখানে পড়েছিল। কুপার সেটাকে তুলে সোজা করে রাখতেই তার মেয়ে এসে যায় এবং রাইলি কান্না করতে করতে শেষবারের মতো তার বাবার সাথে দেখা করে। এরপর কুপারকে পুলিশ গাড়িতে তুলে নিয়ে যেতে থাকে। রাস্তায় আমরা জানতে পারি যে কুপার মূলত সাইকেল থেকে একটি তার খুলে নিয়েছে, যেটাকে ইউজ করে সে তার হাতকড়া খুলে ফেলে এবং সে ভয়ানকভাবে হাসতে থাকে, কেননা সে আবার পালাতে পারবে। আর মুভির শেষে আমরা জিমি নামের ওই কর্মীকে আবার দেখতে পাই, যে জানতে পারে যে বুচ্চার ধরা পড়েছে। সে এটাও জানতে পারে যে যাকে সে হেল্প করেছে সে নিজেই আসলে বুচ্চার ছিল। এভাবেই মুভি শেষ হয়ে যায়। ভিডিও পছন্দ হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কেননা সামনে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর মুভির এক্সপ্লেনেশন আসতে চলছে।